الله وبركاته. نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়ছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درد اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله. একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সাবান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন হাজারো লক্ষ জনতার ভিড়ে আমাদেরকে বাছাই যাচাই করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আগে আগে প্রবেশ করালেন। এই জন্য সবাই দিল থেকে আওয়াজ দিয়ে একবার আল্লাহর প্রশংসা করছি, সবাই জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুফতির দূত রহমাতাল লিল আলামিন শাফিউল মুজরিমিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূরদূরান্ত থেকে মুত্তাকিন পরহেজগার ভাই ও বাবাজিরা, মাদ্রাসার তলবে ইলম ছাত্রবৃন্দরা, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা জামাতের পিছনে মুসল্লিন কেরাম, বাপের সমতুল্য মুরব্বিন কেরাম, সকলের প্রতি আমার হৃদয়ের আবার সালাম প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিন কেরাম, প্রিয় হাজিরিন, অল্প সময় আলোচনা করব, বেশি সময় নেই। সামনে মসজিদ সম্পর্কে কিছু কথাও আছে, এর জন্য আমি সংক্ষিপ্ত আকারে বয়ান শেষ করে দিব। এর জন্য আমরা যারাই আগে আগে উপস্থিত হতে পেরেছি সবাইকে অনুরোধ করব একটু মনোযোগের সাথে, খেয়ালের সাথে আমরা আলোচনাটি শ্রবণ করব, শিখব, শিখার নিয়তে শ্রবণ করব। পারবো ইনশাআল্লাহ? পড়েন ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, আগামী হয়তো পাঁচ ছয় সাতের মধ্যে সম্ভবত ঈদ উল আজহা আমরা পেয়ে যাব।
পাঁচ ছয় সাত জুন ইংরেজি বললাম, আজকে আরবিতে চলছে আঠাশে এই চব্বিশে জিলকদ। তার মানে চব্বিশে জিলকদ আর জিলহজ মাস আসার পরেই ইনশাল্লাহ কোরবানির ঈদ আমরা পেয়ে যাব। তো কুরবানি ঈদ যেমন পেয়ে যাব, তেমন এই মাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফজিলতের একটা মাস। কি জন্য বলছি যে এই মাসে হজ পালন করা হয়, জিলহজ মাসে হজ পরিপূর্ণ আদায় করা হয়। এই মাসের মধ্যে আপনাকে আরাফাতের দিন গুরুত্বপূর্ণ একটা সময় দুইটা রোজা রাখা লাগবে। সামনের সপ্তাহে আমি আরো ভালো করে বলে দেবো পরিষ্কার। দুইটা রোজা আছে সামনের মাসে। এই দুইটা রোজা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রেখেছেন এবং সাহাবীদেরকেও রাখার জন্য আদেশ করেছেন। এই রোজাটা হলো সুন্নাত রোজা। যে ব্যক্তি এই রোজা পালন করবে তার জীবনের গুনাহগুলো আল্লাহর তরফ থেকে মাফ হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। আরাফাতের দিন তো এই রোজাটা আল্লাহ ফিরিয়ে দেন না, এই রোজার বরকত রহমত অপরিসীম। হাজিরাও রোজায় থাকেন এবং যারা হজে যান না তাদেরকেও এই রোজা থাকতে বলেছেন। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনাদেরকে এই রোজা সম্পর্কে একটু বলবো। আজকের যে আলোচনা সেটা হলো কুরবানির ঈদ আমরা পেয়ে যাব। তা কুরবানিদের কিছু ফজিলত আছে। কুরবানির দিন আমরা কিভাবে পশু জবাই করব, পশু কিভাবে কেনাকাটা করব, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি একটু সংক্ষেপে আলোকপাত করব। পশু কেনার কি আর বেশি সময় আছে বলেন? বেশি সময় আর নেই। সামনে অল্প কিছু সময় আছে, এই সময়ের মধ্যে আপনাকে পশু ক্রয় করতে হবে। এবং কুরবানির যারা নিয়ত এখনো করতে পারেননি তাদের নিয়তও খুব আর দেরি করা যাবে না, দ্রুত নিয়ত করে ফেলতে হবে, যেহেতু আমাদের সময় খুবই কম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি নিজেই করেছেন এবং যতদিন পর্যন্ত তিনি কুরবানি পেয়েছেন প্রতিটা বছরে প্রত্যেকটা সিজনে কুরবানি তিনি দুইটা করে পশু আল্লাহর হস্তে কুরবানি করেছেন। পড়ি সুবহানাল্লাহ। দুইটাই ডুম্বা, খাসি ডুম্বা, ছেলে ডুম্বা, বুঝেন? আমরা যদি খাসি দিতে পারি কুরবানিতে, আর সেটা যদি পরিপূর্ণ সুস্থ সবল একটা খাসি হয়, তাহলে এই কুরবানিটা কবুল হওয়ার সব থেকে বেশি সম্ভাবনা থাকে, যদি এই কুরবানি পশুর মধ্যে কোনো হারাম না ঢোকে। হারাম বস্তু যদি ঢুকে যায়, সে যত বড় কুরবানি হোক না কেন, যত বড় গরু যত বড় গরুই হোক না কেন, যত বড় উট হোক না কেন, সেটার মধ্যে যদি হারাম একটা একটা পয়সাও ঢুকে যায়, সেই কুরবানি কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। ডাইরেক্ট ঘোষণা, খুব সাবধান কিন্তু। হারামটা আল্লাহর কাছে এতটাই নিম্নমানের, এতটাই ঘৃণিত জিনিস হারাম।
হারাম যেটা আমরা বুঝি, মানুষের হক মারা হারাম, মিথ্যা কথা বলে ব্যবসা করা হারাম, সুদ ঘুষ খাওয়া হারাম, বিক্রয় করার মধ্যে ভেজাল ঢুকানো, এগুলো হারাম। এই হারাম বস্তু দিয়ে কোনো ব্যক্তি যদি পশু ক্রয় করে কুরবানির সময়, এই কুরবানি আল্লাহর কাছে পরিপূর্ণ কবুল কখনোই হবে না। সম্মানিত হাজিরিন, কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে বিষয়টা মাথায় নিচ্ছেন তা আমি জানি না, কিন্তু এই কথা যেটা আমি বললাম, হারাম বস্তু অধিকাংশ মানুষের হয়ে যায় কোরবানিতে, অধিকাংশ মানুষের, আল্লাহ না করুক। কারণ আমরা বেশিরভাগ দেখি যারা কোরবানি দিচ্ছে, বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেছে, পরিবারের অবস্থা এমন হয়ে গেছে, যারা কোরবানি দিচ্ছে বেশিরভাগ মানুষকে দেখা যায় এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না মসজিদে। আবার কোরবানির সময় আগে আগে, হুজুর আমারটা আগে করে দেন, আমারটা আগে করে দেন, আছে না নাই? কিন্তু সালাত পড়ে না। আচ্ছা বলেন তো কুরবানি দেওয়াটা কি? কে বলতে পারবে কুরবানি দেওয়াটা কি? এ হাদিসটা তো আপনাদের জানা থাকার কথা। বলেন কে বলতে পারবে কুরবানি দেওয়া কি? বলেন একটা, বলেন। ওয়াজিব কি? এটা জানেন না আপনারা এখনো? কুরবানি তো সারা জীবন দেখে আসছেন। ওয়াজিব কি এটা? কুরবানি দেওয়া ফরজ না, ওয়াজিব। ফরজ আলাদা, ওয়াজিব আলাদা, সুন্নাত আলাদা, নফল আলাদা। একটা আরেকটার সাথে কোনো সম্পর্ক নাই। এক একটা সিস্টেম, এক একটা ফজিলত এক এক রকম। যেমন ইশারের সালাত করি চার রাকাত, ওটা কি ফরজ? জামাতের সাথে যখন পড়ি ওটার নাম, ওটা কি সালাত? আমি মনে করেন আপনাদের ক্লাস নিচ্ছি, একটু ভালো করে মুখস্থ রাখতে হবে কথাটা, কথা ঠিক কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইশারের সালাত করি জামাতের সাথে, ওই চার রাকাত সালাত কি সালাত? ফরজ সালাত। কি সালাত? ফরজ সালাত। এবার বেতের সালাত যখন পড়ছি ওইটা কি সালাত?
ওটা ওয়াজিব।
ওইটা ওয়াজিব।
এটা আমি ব্যবসাটা বুঝতে পারিনি তাই।
কথা ঠিক কিনা? তাহলে এইগুলো আপনাদের বোঝার দরকার আছে না নাই? আপনি সারা জীবন করে আসছেন, দেখে আসছেন, এটা মনে রাখছেন না, হলো না? সম্মানিত হাজিরিন, খুব গুরুত্বপূর্ণ ইসলামের কিছু জিনিস আছে, রকন আছে, যেগুলো আমাদেরকে বই থেকে এখন শিখতে গেলে হবে না, এগুলো আগের থেকে মুখস্থ প্র্যাকটিক্যাল দেখে রাখা আমাদের উচিত। না হলে কিন্তু ইসলাম পরিপূর্ণ মানাটাও আমাদের জন্য কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। কারণ আপনি আপনার মতো মানুষই চায়ের দোকানে গিয়ে গল্প করবে, এখনই গল্প করবে, এ বাবু তুমি জানো না কোরবানি ফরজ, তোমার কোরবানি কিন্তু ফরজ, তুমি কোরবানি না দিয়ে বসে আছো, অথচ ওই লোক আন্দাজে বলে দিল ফরজ, ও জানেই না কোরবানি করা ওয়াজিব। কথা ঠিক কিনা? এই জন্য আগে জানতে হবে ফরজ কোনটা, ওয়াজিব কোনটা। এক ঢেলা চায়ের দোকানে বকলে তো হবে না, আর জানতে হলে মানতে হবে। আর জানতে হলে এমন মানুষ কাছে এমন মানুষের কাছ থেকে জানতে হবে যারা পরিপূর্ণ জানে বোঝে, তাদের কাছ থেকে জানতে হবে। চায়ের দোকানের আর একজনের কাছে শুনলে হবে না, বাপু আমি তো ভুলে গেছি, বলো তিনি কোরবানি করা কি, ওই লোক বলে দিল নফল, ভাই নফল, তাহলে তো আরো বিপদ।
আমার কথা কি বুঝতে পারছেন? আরো বিপদ। তাহলে জানলেওয়ালার কাছে জানতে হয়, অজানা লোকের কাছে শুনলে কিন্তু বিপদের শেষ নেই। সম্মানিত মুসল্লিনে কেরাম, তাহলে কুরবানি করা কি ওয়াজিব? জোরে বলেন, কুরবানি করা কি ওয়াজিব? মনে থাকতে হবে ইনশাআল্লাহ। কুরবানি ওয়াজিব এবার সবার জন্য না, তাদের জন্য ওয়াজিব যাদের কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, এদের জন্য কুরবানি দেওয়াটা কি ওয়াজিব, মানে দিতেই হবে। আজ যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, অনেক ঋণের দরজায় পড়ে আছেন, ঋণগ্রস্ত পড়ে আছেন, অনেক ঝামেলায় আছেন, ঝঞ্ঝাটে আছেন, সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, নগদে টাকা নাই, তার জন্য তো কুরবানিটা ওয়াজিব না। সুতরাং তাকে আপনি মারধর করলে, তার সাথে বকাঝকা করলেও তো সে কখনো কুরবানি দিতে পারবে না। আপনি যদি জোর করে তার কুরবানি দিয়ান তাহলে ওটা জুলুম হয়ে যাবে। ওটা কি হয়ে যাবে? জুলুম। জুলুম আমরা করব না। আবার কুরবানি পশু ক্রয় করার সময় এখানে সুন্নাতি নিয়ম আছে, কিভাবে কুরবানি পশু ক্রয় করবেন, কিভাবে কুরবানিটা দিবেন, সব কিছু ইসলামের মধ্যে শিক্ষা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। সেটা আমাদেরকে একটু ফলো করতে হবে। আমার দিকে খেয়াল করেন, এই যে যারা সারা জীবন ঘুমিয়ে ঘুমিয়ে ওয়াজ শোনেন, এরা কোনোদিন কোনো কিছু মনে রাখতে পারে না। আর যারা চোখ মেলিয়ে আমার দিকে তাকিয়ে কথা শোনেন, এদের কথা টাস টাস করে অন্তরের ভিতরে গেঁথে যায়। আর গাতিয়ে দেন কে? আল্লাহ। আল্লাহ বলে, তুই চেষ্টা করছিস, তোর তো আমি গাতিয়ে দেবো। আর যে ঘুমিয়ে শুনছে, ও জীবনেও একটা প্রশ্নের উত্তর দেওয়ার ওর ক্ষমতা নেই, ওর বোম মারলেও ওর মুখ দিয়ে বলার ক্ষমতা নেই। কথা বলেন ঠিক কিনা? তাহলে শুনতে হবে কোথা দিকে? যিনি কথা বলবেন তার দিকে, তার চোখের দিকে তাকে কথা শুনতে হবে, কি বলছে। আমি যদি ভুল ধরি, আমি যদি কখনো ভুল বলে ফেলি, তাও খপাত করে ধরতে হবে, ভুল বললেন আপনি, কথা ঠিক কিনা? আর সঠিক বললে ওটা আপনার অন্তরের ভিতর কি করতে হবে? গাঁথতে হবে যে না, এটা সঠিক কথাটা আমাকে অবশ্যই ভিতরে রাখতে হবে, না হলে ইসলাম মানা খুব কঠিন হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, ইসলাম কিন্তু একেবারে একটা সহজ বিধান, আমরা শুনি না ভালো করে, এই জন্য আমরা এগুলো মনে রাখতে পারি না। কুরবানি দেওয়াটা যেমন ওয়াজিব, ওয়াজিব হলো তাদের জন্য, তাদের জন্য যারা সামর্থ্য রাখে কুরবানি দেওয়ার মতো। কিন্তু এই ব্যক্তিওয়ালারাও, সামর্থ্যওয়ালারাও যদি কুরবানিটা না দেয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিন্দা করেছেন, ঘৃণিত করেছেন, তাদেরকে আল্লাহ রসুল ধমক পর্যন্ত দিয়েছেন, যারা কুরবানি দেয় না এই মানুষগুলা ঈদের মাঠেও যেন দেখা না করে, কারণ এই মানুষগুলা অনেক গুনাহে লিপ্ত, পাপাচারে লিপ্ত, এরা আল্লাহর প্রতি এদের কোনো আস্থা নাই, বিশ্বাস নাই। কুরবানি দেয় তারা যাদের আল্লাহর ভয় আছে সব থেকে বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা কুরবানি না দিয়ে থাকতে পারবে না।
এই কুরবানিটা ওয়াজিব। এখন আমরা বেশিরভাগ দেখি বাংলাদেশে পাড়া মহল্লায় কুরবানি তারা দেয় যারা অধিকাংশ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ে না, এরা কিন্তু কোরবানি দেয়। আছে না নাই? বলেন তো, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়াটা কি? জোরে বলেন, ফরজ। এটা কি ইবাদত? জামাতের সাথে নামাজ পড়াটা কি ইবাদত? ফরজ। জামাতের সাথে পড়তে হবে, এটা বাধ্যতামূলক। আপনাকে মসজিদে এসে জামাতের সাথে চার রাকাত ফরজ সালাত আদায় করাটা ফরজ, পড়তেই হবে, বাধ্যতামূলক। কিন্তু সুন্নাত নফল নামাজ আপনি বাড়িতে পড়লেও কোনো দর্শনীয় না। সুন্নাত বেতের, হ্যাঁ, নফল এগুলো বাড়িতে পড়েন। আল্লাহ নবী বাড়িতে পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সুন্নাত নফল এগুলো নিয়মিত বাড়িতে পড়েছি। জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি সুন্নাত নফল এগুলো বাড়িতে পড়েছেন? বাড়িতে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, ওই ওই বাড়ির মধ্যে বরকতে ভরপুর করে দেন আল্লাহ পাক, বলি সুবহানাল্লাহ। আর ওই বাড়ির যদি কোনো সন্তান আদি থাকে, ওই সন্তানাদিগুলো ওই নামাজ পড়া দেখে আস্তে আস্তে নামাজিওয়ালা হয়ে যায়, পড়ি সুবহানাল্লাহ। যে আমার বাপ তো নামাজি, আমার মা নামাজি, আমাকে নামাজি হতে হবে। সন্তানগুলো বাপ মাকে দেখে আস্তে আস্তে কি হয়? নামাজি হয়। এই জন্য আল্লাহ রসুল সুন্নাত নফলগুলো বাসায় পড়ে জামাতের সাথে চার রাকাত দুই রাকাত ফরজ সালাতটা আদায় করে আবার বাসায় তিনি নফল সালাত পড়তে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কথাগুলো মনে থাকবে যে কথাটি বললাম। তাহলে এইগুলো করবেন, এই অভ্যাসগুলো খুব ভালো। আমার দিকে একটু খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। তাহলে সুন্নাত নফল বাসায় পড়বেন তো মাঝে টাঝে, একাধারে পড়তে বলছি তাও না, মাঝে টাঝে হলেও পড়বেন, পড়বেন তো ইনশাল্লাহ। তাহলে ওই যে আপনার সন্তান একটা বাড়িতে আছে না, ওইটা দেখবে যে আমার বাপ তো নামাজি, আমাকে নামাজ পড়তে হবে। নামাজ কিন্তু এইভাবেই শিক্ষা আসে। তো আল্লাহ পাক আমাদেরকে এইগুলো বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। কিন্তু চার রাকাত ফরজ সালাত যেন ভুলেও যেন চেষ্টা করবেন না বাড়িতে পড়ার, এটা বাধ্যতামূলক। মসজিদে এসে জামাতের সাথে আল্লাহ রসুল পড়তে বলেছেন। আল্লাহ রসুল বলেছে কি, তুমি যদি বাড়িতে চার রাকাত ওই ফরজ সালাত যদি পড়তে থাকো আর মসজিদে এসে যদি তুমি জামাতের সাথে নামাজ না পড়ো, আমার ইচ্ছা হয় ওই বাড়ির মধ্যে যদি মহিলারা আর বাচ্চা কাচ্চা সন্তান যদি না থাকতো, তাহলে ওই বাড়িটা আমি আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিতাম। পড়ি নাউজুবিল্লাহ। এখানেও কিন্তু একটা সতর্কতা বাণী আছে, আছে না নাই? আশা করি কথাগুলো বুঝতে পারছেন। প্রিয় মুসল্লিন কেরাম, জামাতের সাথে নামাজ পড়া ফরজ, কিন্তু কুরবানি করা কিন্তু ওয়াজিব। তাহলে এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা বলেন এবার? আমার দিকে তাকিয়ে যারা কথা শুনছেন এরা সহজে উত্তরটা দিতে পারবে, অন্যদিকে মনস্ক থাকলে পারবে না। বলেন কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, এবার বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে এটা অন্তরের ভিতরে গাঁতিয়ে দিক, করে আমিন। এই বুঝটা তো দরকার আমাদের। আমরা অনেকে নামাজ পড়ি না, কোরবানি নিয়ে টানাটানি টানাটানি, ওই কোরবানি দিতে হবে কোরবানি। ওরে ভাই, অত সস্তা নাকি? কুরবানি দিয়ে আপনি জান্নাতে যাবেন, নামাজে ঠিক নাই আপনার। অত সস্তায় যদি হয়তো আল্লাহর বিধান, তাহলে নামাজ কোনোদিন পড়তাম না, বছরে একটা ছাগল ছাগল না, তাকে পাঁচটা করে গরু দিতাম, আছে না নাই? দুনিয়াতে এমন মানুষেরও ক্ষমতা আছে একদিনে পঞ্চাশটা একশোটা গরু কোরবানি দিতে পারে, এমন ক্ষমতাওয়ালা মানুষও আল্লাহ দুনিয়াতে তৈরি করেছে। ওই যে ঝিনাইদহ ওই যে মহুল মিয়ার মাধ্যম দিয়েই তো হয় হাজার হাজার কোরবানি, ঠিক কিনা? কত ক্ষমতাবান লোক আছে, কিন্তু হাজার হাজার কোরবানি আল্লাহ কবুল করেছে কিনা সেটারও তো দেখার বিষয় আছে। যে ব্যক্তি হাজার হাজার গরু কোরবানি দিচ্ছে, ওই ব্যক্তি আবার জামাতের সাথে হাজার হাজার ওয়াক্ত নামাজ পড়ছে তো, সেটাও দেখতে হবে। এই জন্য আসুন, ভুলটা বুঝবেন না, সঠিকটা আগে বুঝতে হবে। আমাদের জামাতের সাথে নামাজ পড়াটা আগে, এরপরে কি কোরবানি। তবে কুরবানিটা যদি আপনি নামাজ না পড়েন, এরপরও যদি কুরবানি দেন, কুরবানির কাফফারা আপনার আদায় হয়ে যাবে, কুরবানি দিতে হবে, কুরবানির কাফফারা আদায় হবে। কিন্তু আমি নামাজের গুরুত্বটা বোঝানোর জন্য কুরবানির মাসালাটা আপনাকে জানাচ্ছি যে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে। কারণ আল্লাহর ভয়তে যেমন আপনি কুরবানিটা দিচ্ছেন, আল্লাহর ভয়তে আপনার জামাতের সাথে নামাজটাও তো পড়ার দরকার ছিল। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক দেখেন কোরআনে কারিমে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে দুনিয়ার মানুষেরা, নিশ্চয় দুনিয়ায় আমি সালাত প্রতিষ্ঠা করেছি, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করেছি, কুরবানি প্রতিষ্ঠা করেছি, আমি তোমাদেরকে জান দিয়েছি, মাল দিয়েছি, সব কিছু একমাত্র আল্লাহর জন্য নিবেদিত করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। যা কিছু আমি তোমাদের জন্য ইবাদত বন্দেগী হিসাবে প্রতিষ্ঠান করেছি, এইগুলো আল্লাহর জন্য হতে হবে। আল্লাহর বাহিরে যদি হয় এক ফোঁটা ইবাদতও কবুল হবে না। পড়ি নাউজুবিল্লাহ। কুরবানি দিবেন অত সস্তা না, কুরবানি দিলেই যে কবুল হবে তা কিন্তু না। কুরবানি দিতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক কোরআনে কারিমে এই কুরবানি সম্পর্কে অগণিত আলোচনা আছে, সময় না থাকলে তো আলোচনা শেষ করা সম্ভব না। আমি হালকা পাতলা একটু সংক্ষেপে ভূমিকাটা বলে দিলাম। আজকে আসলেই সময় নেই, যেহেতু মসজিদের কমিটির একটু গুরুত্বপূর্ণ মসজিদের বিষয় নিয়ে একটা কথা আছে, এটাও আমাদের শোনার দরকার। মুসল্লিও দেখছি বেশি আসেনি, একেবারে অল্প সীমিত এসেছে। মাঠে কাজ কামে অল্প কিছু লোক, এর মাধ্যম দিয়ে কথা বলে কার্যকারী হবে কিনা বুঝতে পারছি না। তারপরেও আমরা ইনশাল্লাহ শুনবো, দরকার আছে। তো আলোচনা আমি পনেরো কি ভেজেছে? পনেরো তেরো বাজে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে এই কুরবানির যে নসিহতটা, এটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখন কুরবানি যারা দেবেন তাদের অলরেডি আগে থেকে নিয়ত করে ফেলা যে আমি কুরবানি দেব, নিয়তটা আগে, নিয়তটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এর ভিতরে কুরবানি নিয়ত করে যদি ওই পশুটা যদি মারাও যায়, তাও আপনার কুরবানি সব আল্লাহ পাক আপনার আমল নামায় ঢুকিয়ে দেবে। পড়ি সুবহানাল্লাহ। নিয়তটা এতটাই গুরুত্বপূর্ণ। কুরবানি নিয়ত যখন আপনি করবেন, মনে রাখবেন জিলহজ মাসের এক তারিখ থেকে, আজকে কিন্তু চব্বিশে জিলহজ, জিলহজ এক তারিখ সম্ভবত খুব নিকটেই চলে আসছে, ঠিক কিনা? আজ ছয় দিন বা পাঁচ দিন পরে এক তারিখ চলে আসবে। যারা যাদের বাসায় কুরবানি আছে, খুব গুরুত্ব, আমার দিকে খেয়াল করেন, একটু খেয়াল করেন, এই হাদিসটা আমাদের অবশ্যই জানার দরকার। যাদের বাসায় কুরবানি আছে, একটা মাসালা প্রতিটা উলামা একরাম সতর্ক করে দেন, এটা আল্লাহর নবীর থেকে এই সুন্নাতি নিয়মটা আমাদের চালু হয়ে গেছে যে কুরবানি যাদের বাসায় আছে জিলহজ মাসের এক তারিখ থেকে চাঁদ দেখা শুরু থেকে হাতের নখ আর কাটতে পারবেন না। হাতের নখ, চুল, মোষ, দাড়ি এবং কি ভিতরে যা পশমাদি আছে কিচ্ছু কাটা যাবে না, সব নিষেধ। খুব সাবধান। তাহলে এই ছয় দিনের ভিতর সবকিছু সেরে নিতে হবে। পরিবারের সবাই, পরিবারে যারা আছে কুরবানির ফ্যামিলি সহকারে যারা কুরবানিটা, যেমন আমাদের বাসায় কুরবানি আছে, আচ্ছা ওই কুরবানিটা আমাদের ফ্যামিলি সহকারে তো কুরবানিটা হচ্ছে, নাকি শুধু আমার একার একার কায়দায় হয়? পুরো পুরো ফ্যামিলির কায়দায় হয়। এই জন্য পুরো ফ্যামিলিকে কি এটা নিষেধা নিষেধাজ্ঞা রয়েছে। উলামা একরামকে এটা প্রশ্ন করা হয়েছিল যে পরিবারের সবাই কিনা, তারা বলেছে পরিবারের সবাই, যেহেতু ফ্যামিলি সহকারে কোরবানিটা দেওয়া হয়। তাহলে আমি আপনাদেরকে এই ছয় দিন সময় দিলাম, যাদের যে সময় ই আছে চুল ছাড়া কাটতে হবে কেটে নেন এখনই। আগামী জুম্মার থেকে হয়তো আর কাটার অপশন নাও থাকতে পারে। এটা একটা সুন্নাতি নিয়ম, আল্লাহ রসুলের পক্ষ থেকে এই সুন্নাতি নিয়মটা চালু হয়েছে। আশা করি আপনারা এর এর আগেও পালন করেছেন, এবারও পালন করতে হবে ইনশাআল্লাহ। করেন করেন ইনশাআল্লাহ। যাদের কোরবানি আছে, যাদের কোরবানি নাই তাদের তো কোনো ঝামেলা নেই নাকি? কিন্তু সামর্থ্য থাকলে কিন্তু কোরবানি না দিলে অনেক গুনাহের কাজে আপনি পৌঁছে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে যাদের সামর্থ্য দিয়েছে তারা যেন কোরবানি নিয়তটা করে ফেলি, আর কোরবানি দেওয়ার যে ফজিলত এটা যেন সম্পূর্ণ আদায় করতে পারি। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। পনেরো বেজে গেছে, আর এখান থেকে ইনশাল্লাহ মসজিদে কমিটি বৃন্দরা কথা বলবেন। আশা করি আপনারা কথাগুলো শ্রবণ করবেন একটু ধৈর্য সহকারে। মসজিদের সভাপতি সাহেব।